কিংয়ের বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
বাইকিং এর বাচ্চাগুলো দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা জোড়া, এক হাজার টাকা পিস।
জি
কি আলোচনা সাপেক্ষে মাইনাসের ব্যবস্থা আছে?
না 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 একবারে।
একেবারেই। আচ্ছা, তারপরে ভাই এখানে কি কি জাতের পোটার আছে ভাই?
এটা প্রমিনিয়াম পোটার আছে, হাসিয়ান পোটার আছে,
আচ্ছা, এগুলা জোড়া কত করে চাচ্ছেন?
তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা। নিচের লক্ষা কত করে চাচ্ছেন ভাই?
লক্ষ ওটা টেলমার্ক ফ্যান্টালটা, ফ্যান্টালটা প্রায় দুই হাজার টাকা।
একে তো টেল মার্ক আছে। আচ্ছা, ফ্যান্টেল দুই হাজার, আর কালো লক্ষা একই একই দাম।
একই একই
আর ভাই হোমাগুলা পার পিস কত করে চাচ্ছেন ভাই?
বারোশো পনেরোশো।
বারো থেকে পনেরোশো টাকা পিস। আচ্ছা, মিলি আছে, তারপর রেড চেকার আছে,
ঘুরি ভাই
আর এদিকে সিরাজি আছে। এগুলো হচ্ছে মানে লাহোরের বাচ্চা। ভাই লাহোরের বাচ্চাগুলা কত চাচ্ছেন?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর সাদা বিউটি জোড়া ভাই?
হুম, আমার এখান থেকে পাঁচটা খাঁচা, এক দুই তিন চার পাঁচ।
রাসেল ভাই সাদা বিউটি
এটা ভাই বাইশশো টাকা, রানিং পেয়ার।
ভাই রানিং পেয়ার। আচ্ছা ভাই, কালো বিউটি কি সিঙ্গেল?
ও ড্যানিশটা দেখতে পারেন, ড্যানিশটা কোয়ালিটি ভালো। হ্যাঁ
কালো বিউটিটা কি সিঙ্গেল না ওইটার সাথে জোড়া?
ওর জোড়া ওটা
আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
পনেরোশো,
আর ড্যানিশের বাচ্চা কত চাচ্ছেন?
পনেরোশো,
পনেরোশো টাকা, এই যে পিছনে। আচ্ছা ভাই, কালো লক্ষা জোড়া কত?
আঠারোশো টাকা।
আঠারোশো। আর এই যে নিচে ভাই
পছন্দ হইলো কোনোটা?
রাসেল ভাই সাদা সাদা গুলা কত?
সাদাগুলো বারোশো।
বারোশো।
এটার সাথে আপনি চাইলে এটা মিলা নিতে পারেন,
এটা বারোশো, মানে সাদা সিলব্যাক আছে, কিন্তু মার্ক ফিলব্যাক অতটা ভালো না, মোটামুটি আর কি।
কিন্তু অরিজিনাল জোড়া হলো এটা, মানে যেমনি পাইছি আমি।
আর ভাই ফিলব্যাক ফিলব্যাক
ফিলব্যাকটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া। আচ্ছা, ফিলব্যাক দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ এটার সাথে এটা, আর ওই কালোটার সাথে এটা, এটা সিঙ্গেল আমার।
ফোন নাম্বারটা দেন।
Zero one seven one eight seven six seven two double three.
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন ভাই?
বাচ্চাদের এক হাজার টাকা চাচ্ছে,
এক হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে একটা নিচে,
বিক্রি দাম সাতশো টাকা।
বিক্রি দাম সাতশো টাকা। আচ্ছা, তো ভাই সাতশো এলে জোড়া চাইরা দিবে। ভাই গররা জোড়া কত করে চাচ্ছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। গররা জোড়াটা ভাই এখানে পেয়ার আছে কালো কালো, মানে একদম পনেরোশো করে পড়বে আর কি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কালো একদম পনেরোশো করে পড়বে।
আর সিলভার পেয়ারটা পড়বো হলো আটশো টাকা।
আটশো টাকা,
হ্যাঁ, আর একটা মাদি আছে ওটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর সিলভার যে গররাগুলো আছে এগুলো কত করে চাচ্ছেন ভাই?
ওগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই একবারে বলে দেবো ভাই পনেরোশো টাকা পড়বে।
জি, পনেরোশো টাকা পড়বে। আপনার আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
টাকা zero one nine one five six seven one five eight seven.
এটা কি বইল জাতের?
হ্যাঁ হ্যাঁ, জাবরা।
বইল জাতের জাবরা, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এই জোড়াটা কত চাচ্ছ ভাই?
জোড়া তিন হাজার টাকা ফিক্স।
তিন হাজার টাকা একদম। আচ্ছা, তিন হাজার টাকা একদম। একটু চোখগুলা দেখায় তো ভাই, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় কবুতরের। আচ্ছা, এই এই এগুলা ফ্লাইট টাইম কেমন হইতে পারে? দুই ঘন্টা থেকে তিন ঘন্টা?
এইগুলা ভাই হ্যাঁ হ্যাঁ এরকম এই কমার্শিয়াল কবুতর।
এই যে হচ্ছে মাদি না, পাতি নর।
হ্যাঁ,
আচ্ছা, পাতি নরটা কেমন দাম চাচ্ছ?
পাতি নটটা ফিক্সড আটশো টাকা।
ফিক্স,
হুম,
কম টমের অপশন নাই।
না পুরো ডাবল বর্ডার।
হ্যাঁ, বার তো মাশাআল্লাহ চমৎকার বার, কালারে কমতি নাই। তো একদম, আচ্ছা একদম।
হুম
জাবরা।
হুম,
আচ্ছা, কত চাচ্ছ?
নটটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা তো পাল্লা করা যাবে নাকি এই কবুতর দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালারও কিন্তু সুন্দর, আর আপনারা পাল্লা করতে পারবেন। এটা কি নতুন? নতুন নতুন নর?
হ্যাঁ, নতুন কবুতর, মোল্ডিং আছে।
আচ্ছা বললে, কারণ পাকগুলো আরো সুন্দর হইব আর কি, এগুলা এটি ঝরলে আরো সুন্দর হবে ইনশাল্লাহ। ঝুমা পাঙ্খি মাদি, এটার প্রাইস কেমন চাচ্ছ ভাই?
এমাদের দুই হাজার টাকা।
দুই হাজার। ভাইব্রেশন কেমন আছে?
ভাইব্রেশন ভালো।
ভাইব্রেশন ভালো। আচ্ছা, সিলভার সিঙ্গেল নর।
হুম,
আচ্ছা, তো নরটা সিঙ্গেল কত চাচ্ছ?
নটটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এটা মনে হয় থরে ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, থরে ছিল নর কবুতরটা, এক হাজার টাকা হইলে নিতে পারবেন না। মাদি না?
হুম,
মাশাআল্লাহ খুব সুন্দর এবং ভালো একটা মাদি। এগুলার বাচ্চা দিয়েও তো পাল্লা খেলা যাবে, যেই কোয়ালিটির কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস চাওয়া হচ্ছে কত?
ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা ফিক্স।
হুম,
সিলভার, এটা দ্বিতীয় নর। এটা প্রাইস কেমন চাওয়া হচ্ছে?
এটাও ফিক্স ছয়শো টাকা।
ফিক্স ছয়শো টাকা।
হুম,
জোড়া কত যাচ্ছেন ভাই? দুই হাজার। এটা কি একদম না আলোচনা সাপেক্ষে মাইনাস হবে? একদম। আচ্ছা, তো বাচ্চাগুলো একদম দুই হাজার টাকা।
ভাই মিলি বাচ্চা জোড়া কত চাচ্ছেন?
এক হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা চাচ্ছেন।
জি
আচ্ছা, তো মিলি বাচ্চা জোড়া ভাই এক হাজার টাকা চাচ্ছে। বিক্রি কি আরো ছয় দুই একশো কমবে নাকি?
হ্যাঁ, দু একশো টাকা যদি এটা এদিক সেদিক করা দেওয়া যাবে।
এদিক সেদিক হবে। আচ্ছা, তো যাদের বড় সাইজের হোমামাদি খুঁজতেছেন ডিম বাচ্চা করার জন্য, তো এটা খুব ভালো হবে, বিশাল বড়, মানে নরের সাইজ। তো ভাই এটা সিঙ্গেল কত হইলে বিক্রি করবেন?
মাটিটা এক হাজার টাকা বিক্রি করবো, চাইতেছি বারোশো।
এক হাজার টাকা, বারোশো চাওয়া, এক হাজার টাকা হলে বিক্রি করে ফেলবেন।
এবার রানিং
আচ্ছা, একদম রানিং কবুতর, কোনো ঝামেলা নাই, দিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
zero one nine two four seven six four three one four.
এক হাজার টাকা হলে মাদিটা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কম দামের ভিতরে হোমা কবুতর চান, রেড চেকার, তাদের জন্য ভাই এই জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই?
আপনার মাধ্যমে পনেরোশো,
পনেরোশো। আচ্ছা, জোড়া পনেরোশো টাকা, হ্যাঁ, রানিং জোড়া পনেরোশো। যারা রিজনেবল প্রাইজে খুঁজেন যে আসলে একদম কম দাম, পানির দাম, তারা পনেরোশো টাকা হোমা জোড়া, তাও আবার রেড চেকার কালেকশন করে নিতে পারেন বেশি। তো ভাই এই লাল বাচ্চা জোড়া কত চাচ্ছেন হোমার? এটা তো চকো না?
ছশো টাকা ভাই।
আচ্ছা, চকো বাচ্চা মাত্র ছয়শো টাকায় ভাই বেচে ফেলাইতেছে। অনেকে হয়তো চার পাঁচ হাজার টাকা দাম চায়, কিন্তু ভাইয়ের কাছে মাত্র ছয়শো। পানির দামের থেকেও কম হয়ে গেল নাকি ভাই? ওই হিসাবে যেহেতু মানুষ পাঁচ হাজারের নিচে বেচে না, চার হাজার টাকা দাম চায়, আপনি মাত্র ছয়শো টাকায় বেচে ফেলাইতেছেন।
অবশ্যই আমি আমি বিশ টাকা পঞ্চাশ টাকা লাভ করি, এটা জানেন।
তো এই জোড়াটা মিস করেন না, মাত্র ছয়শো টাকা,
তারপর আপনার মাধ্যমে বলে পাঁচশো।
পাঁচশো কম তাহলে আর কি, মাত্র পাঁচশো টাকায় চকো বাচ্চা জোড়া।
হ্যাঁ, আপনার মাধ্যমে
ভাই লাল পাত্তি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই, ভাই আপনার মাধ্যমে দুই হাজার।
আমার মাধ্যমে নিলে দুই হাজার, এক হাজার টাকা পিস।
হ্যাঁ, একবার ডিম বাচ্চা রানিং, আমার বাড়ি কবুতর এটা
আচ্ছা, এক হাজার টাকা পিস, ডিম বাচ্চা রানিং না? আচ্ছা, একটু নিচে নামান, এই যে বডি কালারটা দেখাই দেই। এটা হচ্ছে মাদির বডি কালার, আর এটা হচ্ছে নরের বডি কালার। তো ভাই লাস্ট কত হইলে ছাড়বেন ভাই?
ফিক্স পনেরোশো, পনেরোশো,
একদম পনেরোশো। এখানে অনেক গ্রিবাজের বাচ্চা আছে ভাই, এগুলা পার পিস জোড়া কত হইলে ছাড়বেন বা পিস কত করে দিবেন?
দুশো টাকা পিস, পিস যেটা নেবো দুশো, খালি একটা কবুতর বাদে
দুইশো টাকা পিস। আচ্ছা, একটা কবুতর বাদে যেটা নিব দুশো টাকা পিস।
দুশো টাকা, যেটা নেবো দুশো।
আচ্ছা, গড়াটা নর না মাদি ভাই?
মাদি বাচ্চা
একটু দেখি মাদি বাচ্চাটা একটু ভাই।
আপনার মাধ্যমে তিনশো, তিনশো বলছে বেশি না, তিনশো,
তিনশো। কত এটা কত হইলে ছাড়বেন?
তিনশো টাকা,
তিনশো টাকা। আচ্ছা, তো ভাই মিলি নটটা কত চাচ্ছেন ভাই?
ছশো টাকা।
ছয়শো টাকা। নিলে কত? চারশো দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা, বড় সাইজের মিলি নর মাত্র চারশো। ভাই একটু পাকটাকে একটু মেইলা দেখাই দেন তো ভাই।
পাঁচশো নিচে যায় না, আপনি বলছেন চারশো হাজার।
আচ্ছা, চারশো আমি কইছি দেখে দিয়ে দিবেন চারশো।
হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, তো ভাই আজকে যে মন খুইলা কবুতর দিতেছে, আপনার মন খুইলা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিব। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero one double eight four three six one double nine two, Mohammad Kalam, Puran Dhaka.
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি জুয়েল ভাই, এটা কি আজকে তাজা?
এটা আজকে তাজা তাজা মাল।
তাজাটা? আচ্ছা,
আগে আমার কাস্টমার দেখা নেই যে ঘুরাইয়া।
আপনার সব কাস্টমার। আচ্ছা আচ্ছা
মোল্লার দোকানে অল টাইম ভিড় পাইবেন ইনশাল্লাহ, অল টাইম ভিড়।
আচ্ছা
এই যে আমি
আচ্ছা, পাক দেহি, পাক দেহি কবুতরটা কত যাচ্ছেন ভাই?
আটশো টাকা ভাই, খালি আটশো,
আটশো টাকা। পাঁচশো।
আটশো আটশো
আরে পাঁচশো। কত? ছয়শো।
ছয়শো যান, ছয়শো।
আচ্ছা ঠিক আছে, ছয়শো, ছয়শো। এত বড় নর, এত সুন্দর কালার, ছয়শো।
কিন্তু আজকে দিব, আজকে দিব ভাই,
আজকে আপনার বাসায় আইতেইব নাকি?
বাসায় দিব। বাসায় গেলে আপ্যায়ন কইরা খাইগা মাইগা ঘুরা
আচ্ছা এই যে ছয়শো, ছয়শো কাস্টমার রেডি।
কাস্টমার অনেকগুলো খাবলে যাবো, খালি আপনার চ্যানেল দেখে আমি কমায় দিই ভাই।
আচ্ছা চ্যানেলে ছয়শো, আর বাইরে কত?
বাইরে একশো বেশি বেচবো, সাতশো টাকা,
সাতশো। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা সবজি নটটা কত ভাই?
এক হাজার টাকা ভাই,
এক হাজার।
এক হাজার,
আচ্ছা আচ্ছা, নটটা একদম এক হাজার,
একদম এক হাজার ভাই,
কম নাই।
কম নাই।
আচ্ছা, তো চোখটা দেখাই নেই, চোখটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, সবজি মাদি।
তাই এটার বাপ মা অনেক দামে কিনা ভাই, অনেক দামে কিনা এটার বাপ মা, মালিক লগে আছে।
আচ্ছা এখন আপনি বেচবেন কত? পিস কত?
বেচো বললে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, কমের মধ্যে যারা লঙের কবুতর নিতে চান, কমের মধ্যে লঙে এই মাদিটা মিস করেন না ভাই। যারা ভিডিও দেখবেন, যদি বেচা না হয় রাইট করে ফোন দিয়েন, যদি ভালো লাগে মাদিটা লয়ে যায় ভাই।
কি এটা নর বাচ্চা কবুতর? নর,
সাত পরের বাচ্চা মাদি,
সাত পরের বাচ্চা মাদি। আচ্ছা কত চাচ্ছেন?
এক হাজার টাকা।
দেখি পাক টাক মেলেন তো। কবুতরের বয়স কম, কিন্তু রিং তো পরায় রাখছে, পুরান রিং, তেইশ সালের রিং পরায় রাখছে।
Old ring, old ring,
কেন এইসব করে কেন মানুষ?
লাট্টু লাট্টু ভাই, লাট্টু
কত? পাঁচশো,
পাঁচশো না ভাই, দামাদাম করবো না ভাই, সাতশো টাকা পড়বো ভাই, সাতশো টাকা ভাই।
ছয়শো, সাতশো টাকা। ঠিক আছে।
হাটের মাল হাটের দাম ভাই।
আচ্ছা জুয়েল ভাই, আপনার ফোন নাম্বারটা দেন।
Zero one six eight double two three four three six five.
Single নর।
নর।
আচ্ছা নরটা কত চাচ্ছ?
নরটা এক হাজার টাকা।
এক হাজার। এর কমে হবে না?
না ভাই,
তো মেহেদি এটা এক হাজার টাকা দাম চাচ্ছে। তো নটটা কি একদম এক হাজার?
একদম এক হাজার টাকা।
একটু পাকটাক মিলে দেখাও তো ভাই দেখি।
পাক বাইরের থরের কবুতর কেচি মারা
আচ্ছা, থরের কবুতর, তাহলে আর দেখা লাভ নাই, ঠিক আছে। মাশাআল্লাহ খুব সুন্দর এবং পাল্লা করা যাবে এরকম একটা কবুতর, কালারও ভালো, জাতেও ভালো। এটা নর, নরটা কত যাচ্ছে?
নর আটশো টাকা,
আটশো টাকা। একটু চোখটা দেখাও তো ভাই কেমন।
সাতশো টাকা রাখা যাবে নিলে।
আচ্ছা, নিলে একদম সাতশো।
হ্যাঁ
তো নিলে আসলে একদম সাতশো টাকা হইলে এই কবুতরটা নিতে পারবেন। চোখটা ধরো মেহেদি।
সাতশো, আটশো, এক হাজার,
তো এই নটটা পাঁচশো টাকা হইলে মেহেদির কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। জোড়াটা কত চাচ্ছ মেহেদি?
একবার পনেরোশো টাকা জোড়া।
একবারে পনেরোশো, এর কম নাই।
না ভাই,
মাশাআল্লাহ খুব সুন্দর কালদম জোড়াটা পনেরোশো টাকা হইলে মেহেদির কাছ থেকে নিতে পারবেন। মেহেদি এই জোড়া কি দাম একটু কম না একই?
এই জোড়া বারোশো টাকা একদম।
বারোশো টাকা একদম। তো কালদম এই জোড়া বারোশো টাকা একদম হইলে মেহেদির কাছ থেকে নিতে পারবেন। এই জোড়াটা কি সেমি জেট?
হ্যাঁ
আচ্ছা, এগুলা হচ্ছে সেমি জেট এবং দুইটারে কিন্তু লাল পট্টি আছে। আর খুব সুন্দর এই খাকি জোড়াটা। তবে এই যে খাকি জোড়াটা ছাড়বা কত হইলে?
একবারে দুই হাজার ভাই।
একবারে দুই হাজার। তো একবারে দুই হাজার টাকা মেহেদি বলতেছে। তবে জোড়াটা খুবই চমৎকার, যারা একটু গলা কষা পছন্দ করেন তাদের জন্য আরো ভালো। তবে এই একটু চোখগুলা আলাদা আলাদা করে ধরো। এটা নর
চিলা চিলা মাদি
মেহেদি, এটা তো নর কবুতর।
নর কবুতর, এটা মাদি কবুতর।
আচ্ছা, আর এটা মাদি কবুতর।
মাদি চোখ আরো সুন্দর,
মাশাআল্লাহ আরো সুন্দর মাদির চোখ। মাশাআল্লাহ দেখেন মাদির চোখ কিন্তু একদম কাঁচ ভাঙ্গার মতন, কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর চোখ।
তো যারা নিতে চান এই জোড়াটা মিস করেন না, খুবই ভালো হবে। তো মেহেদি তোমার ফোন নাম্বারটা দাও ভাই।
Zero one three zero five double two five four one seven, location Hemayetpur, সারা বাংলাদেশ।
আর ডেলিভারি সারা বাংলাদেশ।
আর যা যা ডেলিভারি চার্জ শেষে দিবে।
জোড়াটা কত চাচ্ছ?
ভাই চক্কো জোড়া, এটা জোড়াটা ছয় হাজার টাকা যাচ্ছি
আচ্ছা, অনেকে তো আবার এগুলারে তোমার লাইট কালারের মিলিও বলে।
ভাই। এগুলো আমরা চক্কো বলি, এখন মিলি বললে কিছু করার নাই ভাই।
আচ্ছা, তো তোমার চাওয়া দাম কত?
চাওয়া দাম ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার। খুব সুন্দর জোড়াটা, কারো লাগলে নিতে পারবেন।
অনেক সুন্দর ভাই, এগুলা সচরাচর পাওয়া যায় না।
বাঘা গ্রিজেল কত চাচ্ছ?
হ্যাঁ বাঘাগিরি জেল জোড়া ভাই, জোড়াটা পাঁচ হাজার ভাই।
বাঘা গ্রিজেল জোড়া পাঁচ হাজার। নিলে কত?
হ্যাঁ মাদিটা রেস আছে, মাদিটা রেস আছে,
রেস আছে? আচ্ছা, যদি কাস্টমার নেয় রেস তো তুমি দেখাই দিতে পারবা?
রেস দেখা দেওয়া যাবে ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো অনেকে আছে বলে রেস আছে কিন্তু দেখাইতে পারে না।
রেস দেখা দিন ভাই।
আচ্ছা রেস দেখাই দিব। তো লাস্ট কত হইলে ছাড়বা?
লাস্ট চার হাজার টাকা ভাই।
আচ্ছা লাস্ট চার হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া লাইট কালারের মিলি। তো এই মিলি জোড়াটা কত চাচ্ছ তুমি?
ভাই মিলি জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, নিলে কত?
নিলে তিন হাজার ভাই যান।
নিলে তিন হাজার।
হ্যাঁ
সবজি জোড়া।
হ্যাঁ ভাই জোড়া,
আচ্ছা, এই সবজি জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটা পঁয়ত্রিশশো ভাই।
আচ্ছা, কম দামের কোনো ব্যবস্থা?
কম টম ব্যবস্থা তিন হাজার ভাই যান।
তিন হাজার।
হ্যাঁ
মাক্সি রানিং পেয়ার, এই মাক্সি রানিং জোড়াটা কত চাচ্ছ?
মানে মাক্সি রানিং জোড়াটা ভাই সাড়ে তিন হাজার এটাও।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ অনেক পাগলা কবুতর ভাই।
নটটা তো দেখা যায় হাতেই ডাকতেছে, অনেক পাগলা না?
হ্যাঁ
তো তোমার লাস্ট কত হইলে ছাড়বা ভাই বলো?
ভাই লাস্ট একদম তিন হাজার যান। অনেক সুন্দর কবুতর, যে নিবো জিতবো ভাই।
লাস্ট লাস্ট একদম তিন হাজার।
তিন হাজার
দুইটাই মাদি?
না জোড়া ভাই।
জোড়া জোড়া।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা কত হইলে ছাড়বা?
এই জোড়াটা চার হাজার ভাই। এটা ডিম আছে বাড়িতে, দেওয়া যাইব
এই এই জোড়াটা একটু বেশি, কারণ কি ডিম পারছে এই কারণে নাকি?
ভাই। নটটা রেস আছে ভাই, আবার ডিমও আছে, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
নটা রেস আছে। রেড চেকার নর।
হ্যাঁ
আচ্ছা, এটা কি রেস আছে না রেস ছাড়া?
এটা রেস নাই ভাই, ক্লাবের রিং রেস নাই।
রেস নাই। আচ্ছা, তো এটা তোমার ছাড়ার ইচ্ছা কত ভাই?
নটটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা হইলে ছাড় ভাই। আচ্ছা
নিলে এক হাজার টাকা একদম জান, সিঙ্গেল আছে তো এই কারণে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিও।
Zero one seven eight nine five double eight seven zero nine.